কয়েকদিন আগে অবরোধ চলতেছে, গাড়ি ঘোড়া বন্ধ, মাহফিলে যাব জয়পুরহাট, কমলাপুর রেল স্টেশনে গেলাম, ট্রেনে আসবো। ট্রেনের এক ড্রাইভার, উনি আমাকে দেখে গাড়ি থেকে নামছে, নাইমা সালাম কালাম, হাত মিলাইলো, বুক মিলাইলো, দোয়া চাইলো, আমিও দোয়া চাইলাম। পরে আমার একটা প্রশ্ন, কি প্রশ্ন? যে আদম আলাইহিস সালামের ছেলে হযরতে নবী শীস আলাইহিস সালাম জান্নাতের যে হুর বিয়ে করছেন, সেই হুরের নাম কি? এটাই 3-4 দিন আগের ঘটনা। ওনার মাথায় কি যে ঘুরতেছে, জান্নাতের হুরের নাম ওনার দরকার। আচ্ছা বলেন, হুট করে একজনকে যদি এই প্রশ্ন করে, তার কি এটা জানা তো নাও থাকতে পারে। আল্লাহ পাকের তাই আমার জানা আছে আলহামদুলিল্লাহ, আমি বলে দিছি। আমার দেখা গেছে আরেকজন জানে না, তো এটা তো জরুরি জিনিস না। এমন প্রশ্ন আমাকে বহু আগে একটা মাহফিলে প্রশ্ন করছে কাগজে লিখে যে নূহ নবীর নানির বাপের নাম কি? এখন বলেন, এখানে অনেক লোক পাওয়া যাবে যে তার নিজের নানির নামই জানে না, নানির বাপের নাম তার পরের কথা। এই ধরনের প্রশ্ন যদি করে থাকেন কেউ, আমি সেটা উত্তর দিব না, জানলেও দিব না। অনেক বিষয় আছে জানা থাকবে না, কারণ পৃথিবীর সব আমাকে জানতে হবে এমন কোনো কথা নেই। জানলেও আমি এই ধরনের খটকা প্রশ্ন উত্তর দিব না, আমি আগেই বলে রাখলাম। এটা যেহেতু আগে আসছে, এটাই আগে নিলাম।